আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি Professor Dr. Mohammad Mohiuddin Uzzal. আমরা বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি ও সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে প্রতিদিন নানা রকমের কন্টেন্ট তৈরি করি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে বাংলাদেশ ছাত্র দলের একজন হল নেতা খুন হয়েছেন এবং সেটাকে নিয়ে ঢাকা ইউনিভার্সিটি আবার উত্তপ্ত হয়েছে। যেটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে শাম্ম নামে ওই ছেলেটাকে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে গিয়ে খুন করা হয় এবং একটা পোস্টে দেখেছি যে আবু বকর সিদ্দিকী বলে একজন বলছে যে সে গোয়েন্দাদেরকে নিয়ে কাউকে খুঁজতেছিল। এখন আবু বকর সিদ্দিকটা কে আর তার গোয়েন্দাদের সাথে তার রিলেশনশিপটা কি, সেটাকে সে ওপেন পোস্ট দিয়েছে। এবং অনেকে যেটা বলছে সেটা হচ্ছে আঙ্গুলটা এখন আবু বকর সিদ্দিকীর দিকে তুলতেছে যে সে কি কাজটা করেছে কিনা, এই কাজের পেছনে তার ভূমিকা কি। যেহেতু বলছি ঢাকা ইউনিভার্সিটি উত্তপ্ত হয়েছে, সুতরাং ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ভিসির কাছে নানা রকমের দেন দরবার করতে যাচ্ছে এবং ভিসিও মারাত্মক উত্তপ্ত হয়েছে। এবং একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে তিনি তুই তোকারি করে ছাত্রদেরকে হুমকি দিচ্ছেন। এখন ব্যাপারটা হচ্ছে সবাই তো আমরা মানুষ না, মানুষ আবেগের ইমোশনাল না, যে কোনো সময় নানা কিছুর পরিস্থিতির ফলে কি হতে পারে, বিরক্ত হয়ে যেতে পারে। যে ঢাকা ইউনিভার্সিটি ভিসিকে দেখতে পাচ্ছে যে মার মার আমরা মার, আমাকে মার মার মার, এই ভিডিও করবি না। সবই হচ্ছে গিয়ে কালের যেই বিবর্তন আর কি, সে কালের বিবর্তন। এখন ছাত্ররাও সে আগের মতো নাই, শিক্ষকরাও সে আগের মতো নাই, সবই হয়ে গেছে এখন ডিজিটাল, যেখানে কোনো কিছুর চাপ পড়ে না, কেউ কারো প্রতি কি করে না, কোনো রকমের সম্মান দেখায় না, কেউ কোনো রকম কারো প্রতি কোনো দায় দায়িত্ব নিতে চায় না, নিজে বাঁচলে পরের নাম, এমন একটা ব্যাপার স্যাপার। সো দেশটা তাহলে যেটা দেখা যাচ্ছে, দেশটা মোটামুটি আবার সে উত্তপ্ত হচ্ছে। দেশ তো উত্তপ্ত হয়ে থাকে কিছুদিন পর পর, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা করা হয়। সেটা দেশে যেহেতু নানা রকম অভাব অভিযোগ আছে, এখানে খুব বেশি কিছু করারও থাকে না।
খুব বেশি কিছু করারও থাকে না। এদিকে টানলে এদিকে চলে না, এদিকে টানলে এদিকে চলে না। আবার যারা নীতি নির্ধারণী তারা তো আবার খুব বেশি ভালো মানুষ না। সুতরাং মেধা এবং যোগ্যতার প্রাধান্য না দিয়ে যদি লুটেরা কেন্দ্রিক সমাজ তৈরি হয় এবং তারা যদি শীর্ষ পদে থাকে, আমরা তো ট্যাক্স ভ্যাট নানা কিছুর কাহিনী জানি। সুতরাং দেশে ভালো কিছু কেমনে হবে? একটা ইউনিভার্সিটি চালাতে বাজেট কত লাগে? মানে একটা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট মনে হয় 20,000-এর বেশি। সো ওদের বাজেট কত? প্রতি স্টুডেন্ট প্রতি যদি ধরা হয় 2 লাখ টাকা করে ধরা হয়, তাহলে কত হয়? 2 লাখ টাকা করে 20,000, 2 লাখ টাকা করে 20,000, তার মানে 2,000 কোটি টাকার মতো। 2 লাখ টাকা করে 20,000 স্টুডেন্ট, 20,000 মানে 200 কোটি টাকা, খুব বেশি টাকা না। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস এক কলমের এক ঘষাতেই কিন্তু সে 666 কোটি টাকা ট্যাক্স মাফ করে নিয়েছে। এই ট্যাক্স দিয়ে তাহলে বাংলাদেশের অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট কিন্তু কি পেতে পারত? বাৎসরিক একটা শিক্ষা যেটা আর কি, সেটা পেতে পারত, ভালো মতো দায় দেনা না দিয়ে এই কাজটা করতে পারত। তাহলে নীতি নির্ধারণী শীর্ষ পদগুলোতে লুটেরাদেরকে নিয়ে গেলে দেশের কি সমস্যা হয়, এটা হচ্ছে তার একটা নমুনা। এখন তিনি যে টাকাটা মেরেছেন, এই টাকাটা এখন বাকিদেরকে তো তিনি তার নিচের দিকে সুযোগ সুবিধা দিতে হয়। শীর্ষ পদ যদি ডাকাত হয়, শীর্ষ পদ যদি চোর হয়, শীর্ষ পদ যদি লুটেরা হয়, শীর্ষ পদ যদি লোভী হয়, তাহলে দেশের একদম প্রান্তিক থেকে উপর পর্যন্ত সবাই মোটামুটি একই রকমেরই হবে, সেখানে কোনো পরিবর্তন আসবে না। সো বাংলাদেশে সেটাই হচ্ছে, বাংলাদেশে সেটাই হচ্ছে। আমরা যে কথাগুলো বললাম সে কথাগুলো কোন জায়গাতে আপনি দ্বিমত পোষণ করেন, কেন দ্বিমত পোষণ করেন, আমাদেরকে মন্তব্যতে জানাবেন। সো দেশে যদি পরিবর্তন হতে হয়, শীর্ষ নেতৃত্বে কি আসতে হবে? পরিবর্তন আসতে হবে। সেখানে যাতে কোনো রকমের দুর্নীতি, মাস্তানি, চাঁদাবাজি, দুই নম্বরি, সততা যাতে সেখানে পরিপূর্ণভাবে বিরাজ করে, সেটা যতদিন পর্যন্ত না আসবে বাংলাদেশের সমাজে কোনো রকম।